খাদিজার মতো মেয়ের ধৈর্য কাকে বলে? প্রথম স্বামী মারা গেছে, সন্তান ছিল তার নাম হিন্দ, রেখে মারা গেছে। সেকেন্ড হাজবেন্ড ওটাও মারা গেছে, থার্ড হাজবেন্ড ওইটাও মারা গেছে। মাগুরার ভাইয়ার, একটা মেয়ের প্রথম স্বামী মরলে অনেক মেয়ে ডিপ্রেশনে এসে সুইসাইড করে আত্মহত্যা করে মারা যায়। বলেন না সবাই, কথা আমার ঠিক আছে কিনা? একের পর এক তিনটা স্বামী মারা গেছে, খাদিজা ধৈর্য হারায় না। আল্লাহকে বলছে, আল্লাহ প্রত্যেক স্বামী মরে যাবে, কোনো সমস্যা আমার নাই। এবার আমি ওয়াদা করলাম, তাকাররা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে একজন আদর্শবান চরিত্রবান যুবকের সন্ধান না দিবা, আমি খাদিজা কখনো কোনো হারাম সম্পর্কে বেঁচে থাকা অবস্থায় জড়াবো না। সুবহানাল্লাহ পড়ে সবাই। আজকালকার মেয়েরা স্বামী বিদেশে গেলেই লাগা ইমো, শুরু হয়ে গেল পরকিয়া। আর কিছু কিছু মেয়ে আছে স্বামী বিদেশে গিয়ে কষ্ট করে টাকা পাঠায়, আর মেয়েটা এতটা নির্লজ্জ, ওই টাকা পেয়ে বেহায়ার মতো যা পড়ে বাজারে গিয়ে যুবকদেরকে দেহ দেখায় আর শপিং করে বেড়ায়। যুবক ভাই, তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না আমার প্রিয় বোন। আপনার স্বামী বিদেশ গিয়েছে আপনার জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য। আপনি যখন প্রবাসী স্বামীর মনে কষ্ট দেন, তার হক নষ্ট করেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? খাদিজার থেকে শিক্ষা নেন। তিনটা স্বামী মারা গেছে, কোনো পরকীয়া নাই, কোনো হারাম রিলেশনশিপ নাই। হাদিস তো কেবল শুরু হলো। মনোযোগ আছে? হাসতেছেন কেন? আগে কোন মনোযোগ আছে? একদিন তিনি ঘুমিয়েছেন রাতের বেলা। মনে রাখবেন মাগুরার ভাইয়েরা, স্বপ্ন আমরা দিনেও দেখি, সন্ধ্যায়ও দেখি, রাতেও দেখি। তবে সেই স্বপ্ন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যা মানুষ শেষ রাতে দেখে, তাহাজ্জুদে দেখে। সুবহানাল্লাহ পড়বেন না? উনি তাহাজ্জুদের স্বপ্ন দেখলেন যে আসমান অন্ধকার, জমিন অন্ধকার, আমাবস্যার রাতের মতো কালো হয়ে আছে। হঠাৎ তিনি দেখলেন আসমানে একটা তারা, আসমানে কথা বলেন, আসমানে, কিন্তু এই ছোট্ট তারার এতটা আলো, এই তারা আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে গেছে। উনি তারার দিকে তাকিয়ে আছে অবাক হয়ে, এত সুন্দর তারা, এত আলোকিত তারা, আগে তো কখনো দেখি নাই।
At the same time দেখছে তারাটা উপর থেকে, আসমান থেকে খাদিজা বুকের দিকে নেমে আসছে, তেড়ে তেড়ে আসছে। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, কি দেখলাম স্বপ্নে, এটা তারা আমার বুকে কেন নেমে আসছে, কারণটা কি, ব্যাখ্যা কি হবে? এবার খাদিজা দৌড় দিয়ে তার চাচা ওয়ারাকা বিন নাফেল কাছে গিয়েছে, ডাক দিয়ে বলছে, চাচা আমি স্বপ্ন দেখেছি, এটা তারা আকাশ থেকে আমার বুকে ভেঙে ভেঙে পড়ছে, স্বপ্নের ব্যাখ্যা কি হবে? তার চাচা এবার তাওরাত খুলেছে, ইনজিল খুলেছে, বলছে খাদিজা গুড নিউজ, সুসংবাদ। কি সুসংবাদ? বলছে আমি তাওরাত দেখে ইনজিল দেখে বুঝে গেলাম যে আল্লাহ তাআলা শেষ নবীকে তোমার তোমার স্বামী হিসেবে কবুল করতে চলেছে। এদিকে সুবহানাল্লাহর আওয়াজ নাই, এদিকেও নাই, বলেন না সবাই একবার সুবহানাল্লাহ। এই কথা শুনে মেয়ের মনে লাড্ডু ফুটবে না? মেয়ে যদি জানতে পারে যে আমার বিয়ে হবে অমুক রাজকুমারের সাথে, ও তো ঘুমাতেই খুশি তার পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো খাদিজা বলছে যে সত্যি এটা সম্ভব আমার বিয়ে? কারণ খাদিজা তো তার স্বামী মারা গেছে। এখন তো মনে করেন যে এই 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 ট্রেন্ডে এসে, মুরব্বীরা আমার দিকে তাকান, এই ট্রেন্ডে এসে মেয়েদের একবার ডিভোর্স হয়ে গেলে সেকেন্ড বার বিয়ে করা টাফ হয়ে যায়। কথা ঠিক আছে আমার? একবার বিয়ে ভেঙে গেছে, ডিভোর্স হয়ে গেছে, ওকে আর কেউ বিয়ে করতে চায় না। খাদিজার বিয়ে তো কয়েকবার স্বামী মারা গেছে, বিয়ে তো সহজে ভালো জায়গায় হওয়ার কথা নয়। শেষ নবীর স্ত্রী, how come it possible? ফিরে আসছে বাসায়, অপেক্ষায় আছে কবে আসবে আমার সেই স্বপ্নের যুবক আমার জীবনে। তো খাদিজা ছিলেন সবচেয়ে বড় ব্যবসায়ী, the biggest business magnate ever in Arabic world. সবচেয়ে আরব বিশ্বের ধনী ঘরের মেয়ে হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো নবী ছিলেন গরিব মানুষ, ব্যবসা করবে কেমনে? ব্যবসার জন্য মূল ধন লাগে। মনে করেন ব্যবসা করবেন মাগুরার শপিং কমপ্লেক্সে, কথার কথা, ফর এক্সাম্পল মাগুরার বাজারে, মূল যদি ধন বলতে চান অন্তত অ্যাটলিস্ট একটা দোকান তো লাগবে। আমার কথা বুঝতে বলেন, দরকার আছে না নাই? তো এটা কই পাওয়া যাবে? নবীজিকে সন্ধান দেওয়া হলো অমুক জায়গায় খাদিজা নামে একজন মহিলা আছেন যিনি মূল ধন দিবেন ব্যবসার জন্য। নবীজি আসলেন মূল ধন নিয়ে ব্যবসা করবেন এই জন্য। নবী যখন খাদিজার ঘরে আসছে, খাদিজা দূর থেকে নবীর চেহারা দেখেছে, চাঁদের মতো চেহারা। চেহারা দেখেই তিনি বুঝে গিয়েছেন এটাই মনে হয় সেই শেষ নবীজি।
ওনার মনে লাড্ডু অলরেডি ফুটে গেছে যে এইটাই আমার স্বামী হবে। কিন্তু প্রিয় ভাইয়ারা, আমরা ছাওয়াল পাওয়াল আমাকে পছন্দ আমরা কইতে পারি তোমার আমার ভালো লাগছে, কিন্তু মাইয়ারা বলতে পারে না। বলো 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 বলো। আমাদের লজ্জা শরম এমনিতেই কম, বাট মেয়েদের লজ্জা যুবক বাড়া সবচেয়ে বেশি, ঠিক কিনা বলো? খাদিজা ভাবছে আমি প্রস্তাব দিব তো কেমনে দিব, কেমনে দেওয়া যায়, প্ল্যান করছে কেমনে প্রস্তাব পাঠাবো নবীর কাছে, আমি তার স্ত্রী হতে চাই। তোর একজন চাচি ছিল, দাসী হয় তার, বাট সম্পর্কে চাচির মতো হয়, মানে বয়সী হিসেবে। ওকে ডেকেছে, ডেকে গোস্ত দিয়েছে, কোরমা, পোলাও, ভাত সব দিয়েছে। তো মহিলা বলছে কি খবর, এত খাওয়ান দাওয়ান কেন আজকে, আমার কি করা আমার কও দি, কি কও? বলছে যে আপনাকে একটা কাজ দিব, ওই যে যুবকটা বসে আছে না, ওই যুবককে গিয়ে বলবেন যে আপনাকে খাদিজা স্বামী হিসেবে পেতে চায়, আপনি রাজি আছেন কিনা। সুবহানাল্লাহ তো নাই আপনাদের। যার বয়স যত বেশি তার অভিজ্ঞতা তত বেশি। দেখবেন মেয়ে দেখতে গেলে যুবকরা একা যায় না, মুরব্বীকে সঙ্গে করে নিয়ে যায়, ঠিক আছে না কথাটা? মুরব্বী গিয়ে দেখে বলে, এই বেটা এখানে বিয়ে করিস না, খবরদার, এখানে ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। তো দেখবেন পরে গিয়ে মুরব্বীর কথা কাটায় কাটায় মিলে যায়। এটা আমি বাস্তবিক জীবনে দেখেছি যুবক ভাইরা। অতএব চাচি বলছে, খাদিজা এখনই প্রস্তাব দিও না, গোলমাল লেগে যাবে, কারণ কেবল এসেছে, ব্যবসা করুক, ব্যবসার ধন নিয়ে আসুক, তখন দেখা যাবে। সব ডান হয়ে গেল। এবার এবার চাচি আসছে মুহাম্মদের কাছে। এ দুজন কয়ে যায়, বসো, লুঙ্গির টাইনা খুলে ফেলবো রে, খবরদার কলিজার ভাই আমার, তাকবীর দেন একটা, লিল্লাহি তাকবীর। আচ্ছা, আমার সময় দেওয়া হয়েছে এক ঘন্টা, আমাকে ভাই বলেছে ভাই এগারোটার মধ্যে মাহফিল শেষ হবে। তো আমার সময় আমি ওয়াজ করছি এখন, আমি আসছি দশটা বিশে, এখন বাজে এগারোটা দশ। অন্তত পক্ষে আপনারা বারোটা পর্যন্ত হলে থাকবেন তো ইনশাআল্লাহ। আরে আমার তো বিশ্বাস শেষ রাত পর্যন্ত মাহফিল হলেও মাগুরা মানুষ শেষ পর্যন্ত মাহফিলে মাঠে দোয়া করে যাবে বাসায়। আল্লাহ কবুল করে পড়া, আমিন। তো এবার চাচি আসছে মোহাম্মদের কাছে, যুবক ভাইয়ারা কানটা খাড়া করো, আমার দিকে তাকাও। নবীজি বসে আছেন, চাচি আসছে, সে বলছে মোহাম্মদ আচ্ছা কেমন আছেন আপনি? এমনি কথা, কনভারসেশন। বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো? বলছে হ্যাঁ আমিও ভালো আছি। কথা চলছে এমনি নর্মালি। হঠাৎ করে মহিলাটা বলছে, আচ্ছা মোহাম্মদ যদি রাগ না করো একটা কথা কি বলা যাবে? বলছে বলেন, কি বলবেন? মুরব্বীর চালাকি দেখেন। বলছে তোমার তো চেহারা অনেক সুন্দর, বডিও মাশাআল্লাহ সুন্দর, ইয়াং তাগড়া, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, পঁচিশ বছর বয়স তোমার, why don't you get married, বিয়ে করতে চাও না কেন, বিয়ে করছো না কেন? নবী যেই জবাব দিয়েছে সেই জবাব আজকে।